হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো মিষ্টি মম লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো দেখো এখানে সকালবেলায় উঠে গেছি, উঠে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে এবারে এদিকে দেখো বরমশাই সকাল সকাল বাজারের থেকে মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে চলে এসছে। তো এদিকে ট্যাংরা মাছগুলো রান্না করে নেব, রান্না করে নেবো কারণ টিফিন নিয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে একটু বৃষ্টি হয়েছে, জলে ভর্তি হয়ে গেছে, আমাদের রাস্তায় পুরো জলে ভর্তি হয়ে গেছে। মানে একটু আমাদের এখানে আরও যখন সবে তো বর্ষা পড়লো, আরও যখন বর্ষা পড়বে তখন আরও জলে পুরো ভর্তি হয়ে যাবে। তো আমি ওদিকে রান্না বান্না করে নিয়েছি। এদিকে দেখো আমি মাছটা করে নিয়েছি, আর এদিকে একটু শুক্তো করে নিয়েছিলাম। তো বর খেয়ে গেছে আর রয়েছে। আর এদিকে দেখো মোটামুটি স্নানটা পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি একটু বসা করে নেবো, মিষ্টি তো ঘুমোচ্ছে, তাই এখানে বসা করে নেবো। দেখো বসা করে নিয়েছি, পুরো ম্যাট ম্যাট হয়ে আছে। তো এখন মিষ্টি ক্যামেরার দিকে তাকিয়ে আছে, কখন খেলছে। মুখটা ভালো মুখটা দেখো কত ভালো হাসি দিয়েছে, ক্যামেরাটা ধরে রয়েছে। এখন একটু খেতে মন করছে না। তো যাই হোক, ওর সাথে হালকা করে একটু খেলে নিলাম, তো নিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি, ওকে পরে খাবে। খেতে গেলে অনেক রকম বায়না হয়, তো যাই হোক মোটামুটি মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার সাথে আমিও খেয়ে নিয়েছি। এবার ও খেলছে, ও ঘুমোবে, তারপরে আমাকে ঘুমোতে হবে না। ওকে না ঘুম পাড়িয়ে আমি তো ঘুমোতে পারবো না। এবার ঘুমোনো তো যেমন তেমন শুতেও পারবো না, ও না শুলে আমি নিজেও শুতে পারবো না। তো এখন ও মিষ্টি ওখানে খেলছে, চেয়ারে আমার একটা পার্সেল এসেছে, তো ওটা নেবে ওখান থেকে, ওই জন্য ওটা তখন থেকে ওখান থেকে যাচ্ছে আর বারবার ওটা নিচ্ছে।
কি করছো এটা? তুমি কি করছো? কেন নিচ্ছ ওটা? কেন নিচ্ছ? হাত দেবে না ওটা, রাখো ওখানে, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও, হাত দেবে না কিন্তু। না, হাত দেবে না। হাত দিচ্ছ আবার? মিষ্টি, ও মিষ্টি, কি দেখছো ওদিকে? না, ওটা হাত দেবে না কিন্তু। তো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে চলে আসলাম। আর এদিকে মিষ্টি আমার সাথে খেলছে। মাম্মা দেখো, এদিকে তাকাও সোনা। তো যাই হোক, মিষ্টি মিষ্টির খেলা চালিয়ে যাক, ও দুষ্টুমিও করুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।